এই প্যান্টগুলো যারা নেবেন এক পিস 500।
এক পিস 500।
হ্যাঁ, আর যদি 3 পিস নেয় 1350।
এক পিস 600 টাকা।
জি, আপনার চ্যানেল থেকে যারা আসবে অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে পাবে, কম্বো অফারে 3 পিস 1600 টাকা রাখবেন।
তিন পিস? হ্যাঁ হ্যাঁ, যদি পাঁচ পিস নেয়?
5 পিস নিলে আরেকটু অফার দিয়ে দিব, আপনার 2500 টাকা রাখবো। টিকসই কেমন হবে আপনি বলেন, আপনি নিজে দেখতেছেন, দেখছেন?
ভাই ভাই, হুম হুম, অবশ্যই।
আমি আমারটা ভালো বলবো না, আপনারা দর্শক আসবেন দোকানে দেখবেন, তারপর যাচাই পরে কিনবেন। এই যে ভাই ওয়াশগুলো দেখছেন, এগুলো ওয়াশের প্যান্ট না ভাই, দেখছেন এগুলো একদম ওয়াশের, ওয়াশের ভিতরে নিয়ে 5 পিস প্যান্ট পাবেন ভাই মাত্র আপনার চ্যানেলের নাম বলে 2500 টাকা।
হ্যাঁ, ওয়াশের না? 2500।
মাথা নষ্ট অফার দিলাম, 5 পিস হলো আপনার 2500 টাকা দিলাম। ফেব্রিক্স আগে দেখেন, যে অফার দিতেছি বলে জিনিস কেমন দিচ্ছি দেখেন, জিনিস quality, fabrics authentic, colour cost থাকবে গ্যারান্টেড, এমনকি স্টেজ ফেব্রিক্স উঠা বসাতে কোনো প্রবলেম হবে না।
হুম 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 হুম,
এই যে গ্যাবার্ডিন প্যান্ট নেবেন 5 পিস 2500, বেগি প্যান্ট নেবেন 5 পিস 2500, এস টাইপের।
আচ্ছা 2500। হুম, পাঁচ পিস 2500। ক্যাশ টাইপের না, এই ফর্মালের মধ্যে না?
জি জি ভাই, টাকার প্যান্ট জি
এগুলো পরে প্রেজেন্টেশন দিতে পারবে। 500 টাকা ডিসকাউন্ট। 3000 টাকার প্যান্ট 2500 টাকায় এখন।
2500 টাকা পেয়ে যাবেন। পাইকারি পাইকারি পাইকারি, সারা বাংলাদেশ পাইকারি নিতে পারবে। পাইকারি দেখছেন, পাইকারি দেখছেন, পাইকারি মোবাইল প্যান্ট, গ্যাবার্ডিন জিন্স অ্যাভেলেবেল পাইকারি নিতে পারবেন, সব পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ ভাই, সব পাইকারি দিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এখানে
এমনকি পাইকারি দামে আপনারা খুচরো নিতে পারবেন, পাইকারি দামে খুচরা
খুচরা নিতে পারবে। খুচরা নিতে গেলে কি অনলাইনের মাধ্যমে নিতে হবে না শপে আসতে হবে?
শপে আসেও নিতে পারবেন, আবার অনলাইনেও নিতে পারবেন।
অনলাইনে নিতে পারবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আর কি হবে। আচ্ছা ভাই, এখানে আপনি কত ধরনের কালেকশনের প্যান আছে ভাই?
জি, আমাদের কাছে gabardine pant, jeans pant, mobile pant, baggy pant, সব ধরনের প্যান্ট আছে।
হুম হুম, সব ধরনের প্যানই আছে না?
জি,
আচ্ছা, আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার শপের লোকেশনটা একটু বলেন।
আমাদের শপের লোকেশন ঢাকা নিউ মার্কেট 3 তলায় 301 নম্বর শপ, আবির ফ্যাশন।
আবির ফ্যাশন না?
জি,
এখানে মোবাইল প্যাকেট এবং ফর্মাল সকল ধরনের প্যান আছে তো?
জিন্স প্যান্ট, baggy pant, mobile pant, সব প্যান্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু দেখান।
আমি কিছু আপনাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বেগি প্যান্ট দেখাচ্ছি, দেখেন বর্তমানে এই প্যান্টগুলো ভালো চলে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এগুলো আপনারা নিতে পারেন।
হুম হুম হুম, আচ্ছা
সারা দেশে এগুলা বর্তমানে ভালো ভালো। যে মোবাইল জগার্সের ভিতরে, এই যে বেগি প্যান্টের ভিতরে কালারগুলো কয়েকটা আমি দেখা দিছি, আপনারা দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম,
যেটা যার এগুলা হলো ভাই পাইকারি নিলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি রেট বলে দিব।
এগুলো কত করে ভাই? আচ্ছা
আর যারা খুচরা নিতে চান, এখন খুচরা নিলে এক পিস দাম পড়বে হলো আপনার এক পিস হলো 600 টাকা ভাই।
আচ্ছা, এক পিস 600 টাকা, তিন পিস
জি বাইরে জল ভাই, এইগুলো তো আপনারা জানেন এক পিস 600 করে, 3 পিস 1800 টাকা দাম হয়।
1800 টাকা অবশ্যই দাম পড়ে।
জি, আপনার চ্যানেল থেকে যারা আসবে অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে পাবে, কম্বো অফারে 3 পিস 1600 টাকা রাখবো আমি।
ভাই কত রাখতেছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, 1600 টাকা।
জি,
আচ্ছা, আর যদি পাঁচ পিস নেয়?
5 পিস নিলে আরেকটু অফার দিয়ে দিব, আপনার 2500 টাকা রাখবো দাম।
পাঁচ পিস অফারে।
5 পিস একদম ধামাকা অফার, 5 পিস প্যান্ট পাবেন 2500,
আচ্ছা আচ্ছা, দেখেন তো দেখি কালেকশন দেখেন, এখন তো মানে মাথা নষ্ট হয়ে যাবে।
একদম মাথা নষ্ট অফার দিলাম। 5 পিস হলেও আপনার 2500 টাকা দিলাম।
পাঁচ পিস 2500।
আপনার চ্যানেলের নাম বলতে হবে।
আচ্ছা দেখে দেখেন তো দেখি, আরো দেখেন কালেকশন দেখেন, এই জিন্সের মধ্যে না?
এই যে আমি আরো কিছু এই যে প্যান্টগুলো দেখাই, দেখছেন জিন্সের ভিতরে এই যে ফেব্রিক্স আগে দেখেন, যে অফার দিতেছি বলে জিনিস কেমন দিচ্ছি দেখেন, জিনিস quality, fabrics authentic, colour cost থাকবে গ্যারান্টেড, এমনকি স্টেজ ফেব্রিক্স উঠা বসাতে কোনো প্রবলেম হবে না।
হুম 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 হুম, আচ্ছা, 64 জেলায় কুরিয়ার করা থাকবে।
বাংলাদেশ 66 জেলায় কুরিয়ার করা যাবে, হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
এক পিসের দাম থাকবে অনলি 600। যারা হোলসেল নেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা, সর্বনিম্ন কয়জন কত টাকা নিতে হবে, কয় পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন নিতে হবে আপনার হোলসেল নিলে আপনার 12 পিস।
সর্বনিম্ন 12 পিস।
জি
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ দোকানের জন্য নিতে চায়, দেখা যাচ্ছে ভাই আরেকটু কম বলেন, সে কি অপশন আছে দোকানের জন্য কেউ যদি নিতে চায়?
জি, আপনি যারা নিতে পারবেন দোকানের জন্য নিতে চান অবশ্যই আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ ভাই, এই যে ভাই ওয়াশগুলো দেখছেন, এগুলো ওয়াশের প্যান্ট না ভাই, দেখছেন এগুলো একদম ওয়াশের।
ভাই একটু প্যান্ট কি পরছেন নাকি ভাই? হ্যাঁ, ওয়াশের না,
ওয়াশের ভিতরে নিয়ে 5 পিস প্যান্ট পাবেন ভাই মাত্র আপনার চ্যানেলের নাম বলে 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা,
বলেন কি ভাই, 6 পিস 600 টাকার প্যান্ট এখন 5 পিস নিলে 2500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
600 টাকা, 2500 টাকা। জি, 600 টাকার প্যান্ট। জি, 5 পিস নিতে হবে কিন্তু, আবার 5 পিস নিতে হবে, 2500 টাকা রাখবো।
5 পিস নিতে হবে না?
এই যে যারা হোলসেল লাগবে অবশ্যই আমাদেরকে নক দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
আচ্ছা আচ্ছা, হুম
সারা বাংলাদেশে নিতে পারবেন, প্রবাসী বাইরে নিতে পারবেন, আপনার স্টুডেন্ট বাইরে নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
Jeans, gabardine, mobile pant, formal pant, baggy pant. আপনারা ভিডিওটা সম্পূর্ণ ধৈর্যের সহিত দেখেন, আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এক্সপোর্টের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ভাই আপনার দোকানের লোকেশনটা একটু দর্শকের উদ্দেশ্যে বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ঢাকা নিউ মার্কেট, ঐতিহ্যবাহী নীলক্ষেত নিউ মার্কেট, হ্যাঁ 300 নিউ মার্কেট আসলে 300 নম্বর শপ, তিনতলায়, তিনতলা আসবেন, 300 নম্বর, 300, 301 নম্বর শপ আসলে আমাদেরকে পেয়ে যাবেন, আবির ফ্যাশন।
হুম, তিনতলায় না? আবির ফ্যাশন।
জি,
আচ্ছা নূর ভাই, এখানে এখানে আপনাদের অনেক ধরনের ডিজাইনের প্যান্ট দেখতে পাচ্ছি, ফর্মাল প্যান্ট আছে ভাই?
আর এক জি, আমার কাছে আছে গ্যাবার্ডিন প্যান্ট, আমার কাছে আছে হইলো আপনার এই যে মোবাইল প্যান্ট, বেগি প্যান্ট। আমি আপনাদেরকে সিরিয়ালে দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহিত দেখেন। এই যে দেখেন, এটা হইলো আপনার জিন্স, জিন্সের ভিতরে, হ্যাঁ জিন্সের ভিতরে কয়েকটা কালার দেখাইনি, তারপরে আবার আমি অন্যটা দেখাবো।
দেখেন দেখি, এটা কি গ্যাবার্ডিং জিন্স না? আচ্ছা
এই যে দেখেন, যেটা যেটা যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
আচ্ছা ভাই, size available?
Size available.
Okay, দেখেন দেখি। দর্শক স্ক্রিনশট দিয়ে ভাইকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা SMS দিবেন এবং প্যান্টগুলো ক্রয় করবেন।
জি,
5 পিস 2500 টাকা।
2500, 5 পিস নিলে 2500।
আচ্ছা, এবার কি আসলেন ভাই?
এই যে ভাই দেখেন, এই যে বললাম আপনার যে মোবাইল প্যান্টগুলো আপনারা পারচেজ করতে পারেন আমাদের থেকে।
আচ্ছা,
মোবাইল প্যান্ট হবে, এগুলো এক রেট থাকবে। 5 পিস প্যান্ট পাবেন 2500। এই যে গ্যাবার্ডিন প্যান্ট নেবেন 5 পিস 2500, বেগি প্যান্ট নেবেন 5 পিস 2500।
5 পিস 2500। 5 পিস 2500, 5 পিস 2500, সব 5 পিস 2500।
জি জি, 5 পিস নিতে হবে,
3000 টাকার প্যান্ট 2500 টাকায় এখন।
2500 টাকা পেয়ে যাবেন, কম্বো অফার প্রাইস একদম।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল না?
জি,
আচ্ছা, তারপর
এই যে এস টাইপের।
এগুলো কি অ্যাশ টাইপের না? এই ফর্মালের মধ্যে না?
জি জি ভাই,
এগুলো পরে প্রেজেন্টেশন দিতে পারবে? আচ্ছা আচ্ছা, দেখেন দেখি এখানে কত ধরনের কালেকশন আছে ফর্মাল?
অনেক ধরনের কালেকশন আছে ভাই, যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো সাইজ নিতে পারবেন। এক পিসের দাম পড়বে ভাই 600, 5 পিস প্যান্ট পাবেন 2500 টাকা, 3 পিসও নিতে পারবেন 1600 টাকায়।
5 পিস 2500 টাকা। আচ্ছা আচ্ছা, যারা আপনার দোকানের জন্য নিবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে।
যারা হোলসেল নেবেন অবশ্যই মনে করেন যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এটা আর একটা শপ, এটা কি আপনাদের শপ নাকি ভাই?
জি ভাই, এই যে এটা আমাদের সব। আপনি এখানে এই যে দেখেন, ওটা ছিল 300 নাম্বার, 301, এটা হলো 301।
আচ্ছা,
এই যে এখানে আপনাদের আরেকটা অফার দিয়ে দিচ্ছি। এই প্যান্টগুলো যারা নেবেন এক পিস 500, হ্যাঁ, আর যদি 3 পিস নেয় 1350, 3 পিস 1350, আপনাকে 150 টাকায় ডিসকাউন্ট।
হ্যাঁ, এক পিস 500, 1350, 150 টাকা ডিসকাউন্ট।
দেখছেন কালারগুলো, কয়েকটা কালার দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, হুম
এই যে দেখেন, আমি কিন্তু আলাদা করে রাখি নাই, তারপরে আমি আপনি এদিকে মুভ করার কারণে আমি এদিক থেকে দেখাচ্ছি।
হুম হুম,
দেখছেন, আপনি আমাকে যে দিকে নেবেন আলহামদুলিল্লাহ আপনি প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা,
5 পিস মাত্র 1300, এক পিস 500, 3 পিস হলো 1350 টাকা, আর 5 পিস প্যান্ট পাবেন 2200 টাকা।
মানে এর 5 পিস, 3 পিস 1300, 1350। হুম হুম, এ সব মোবাইল পকেট প্যান্ট না?
ভাই সব মোবাইল প্যান্ট, এগুলো জিন্স প্যান্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা 300 নম্বর দোকানে আবার ফিরে যাই, আসেন
301 নম্বরে,
301 নম্বর দোকানে আবার ফিরে যাই।
এই যে ভাই 301 নম্বর দোকানে এই যে এগুলো প্যান্ট হলো প্রিমিয়াম কোয়ালিটি গুলোর ভিতরে, এগুলো হলো আপনার এক পিস হলো আপনার 600, এক পিস হলো 600, 3 পিস হলো আপনার 1600 টাকা।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আচ্ছা, এক পিস 600, 3 পিস 1600। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেখেন, এই যে যেগুলো আপনার ফরমালি পরা যাবে গ্যাবার্ডিন ভিতরে, এগুলো দাম থাকবে এক পিস হলো 600, আর 3 পিস পাবেন 1600, 5 পিস পাবেন 2500।
হুম হুম হুম, 1600 টাকা, 5 পিস 2500 না?
জি, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম হুম,
আপনি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে বেগি প্যান্ট এগুলো নিতে পারবেন।
আচ্ছা, বেগিবেন না?
জি ভাই,
আচ্ছা, খুব সুন্দর। এগুলো কত করে দিচ্ছেন?
ভাই একই রেট 600, একই রেট।
একই রেট? আচ্ছা আচ্ছা,
যেগুলো যে কোনো যেটা যার পছন্দ হবে, যেখান থেকে পছন্দ হবে আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
রেট হলো একই, জি একই রেট।
একই রেট না?
ফেব্রিক্স কোয়ালিটি সবগুলো অথেন্টিক, এক্সপোর্টের কোয়ালিটি সম্পূর্ণ পাবেন আলহামদুলিল্লাহ।
হুম হুম,
যে কোনো কালার নিতে পারবেন, মাত্র হলো 600 টাকা।
মাত্র 600 টাকা, 5 পিস 2500 টাকা।
জি, 5 পিস 2500 টাকা।
আচ্ছা ভাই, এরপর দেখেন দেখি কি দেখাবেন।
এই যে ভাই বললাম না যে আমার কাছে আপনারা বেগি প্যান্টও পাবেন same rate, same rate baggy pant এক পিস 600, জি, 3 পিস পাবেন 1600, আর 5 পিস নিলে পেয়ে যাবেন 2500 টাকা।
Same rate কত? এক পিস 600। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, অনেক দোকানে দেখি যে হচ্ছে 1200 টাকার প্যান্ট, ব্যাগি প্যান্ট, তারপরে ফর্মাল প্যান্ট 1200 টাকা 900 টাকা বিক্রি করে। আপনি দোকানে এই 500 টাকা 600 টাকা কেন ভাই? এত কম কিভাবে?
ভাই আল্লাহর রহমতে আমার হলো সেল বেশি, লাভ কম হোক।
আচ্ছা, সেল বেশি লাভ কম, পাইকারি হিসাব না?
আমার হলো পাইকারি হিসাব, পাইকারি হিসাব। আমার এখানে আপনারা আসবেন কেন, আলহামদুলিল্লাহ আমি বলি আমার এখানে পাইকারি দামে পাবেন। আমাদের এখানে সেল বেশি হোক, লাভ কম হলে পোষায় যাবে ইনশাল্লাহ,
আচ্ছা, লাভ কম হলে পরে সেল বেশির কারণে পোষায় নেবেন আর ইনশাল্লাহ।
পোষায় যাবে ইনশাল্লাহ। এই যে আমাদের 300 নম্বর দোকান ছিল, 301 নম্বর দোকান হয়েছে ইনশাল্লাহ।
হুম
আমাদের হইলো লাভ কম হোক, সেল হোক ইনশাল্লাহ, রানিং এ থাকুক।
সেল হবে। ভাই এই প্যান্টটা খুবই সুন্দর একটা প্যান্ট।
আপনারা যেগুলো বাইরে থেকে দেখেছে 800, 1000, 900 করে কিনলেন, আমাদের কাছে আসলে কম্বো অফারে পেয়ে যাবেন 500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা, মাত্র 500 টাকা প্যান্ট পায়
জি, কম্বো অফার, 5টা কিনলে 500 করে পড়তেছে, হ্যাঁ 2500 টাকা পড়তেছে।
2500 টাকা পাওয়া যাচ্ছে।
দেখেন দেখছেন বেগি প্যান্টের ভিতরে খুবই চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, হুম
আমি বলবো পুরো মার্কেট ঘুরে আপনারা যে কালেকশন পাবেন, আমি আল্লাহর রহমতে আপনাদের এই কালেকশন দিতে পারবো এখানে বসে ইনশাল্লাহ।
হুম হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ। খুবই সুন্দর সুন্দর জোস জোস প্যান্ট।
দেখছেন, আপনারা ঠকবেন না ইনশাল্লাহ, জিতবেন। আমি এতটুকু বলবো।
ভাই আপনার দোকানের লোকেশনটা?
আমাদের দোকানের লোকেশন হলো Dhaka new market, Asia new super market, দক্ষিণ ভবন যেটা লেখা, এটা 3 তলায় উঠবেন, 301 300 নম্বর দোকান আসলে আমাদেরকে পাবেন।
লোকেশনটা বলেন। হুম হুম।
দোকানের নাম নিউ কালেকশন, দোকানের নাম আবির ফ্যাশন।
আচ্ছা, আপনার দোকানে এজন্য আসবে, দেখা যাচ্ছে এখানে আপনারা পাইকারি হোলসেল দিয়ে থাকেন,
এক্সপোর্টের একদম পাইকারি দিয়ে থাকি, এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট যেগুলো, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সেল নিতে পারবে।
যেগুলো আপনারা সব সময় পান না, খুঁজতেছেন, আমাদের কাছে আসলে খোঁজা লাগবে না, জায়গাত বসে পেয়ে যাবেন। প্যান্টটা দেখছেন কত সুন্দর একটা প্রোডাক্ট, কাপড়টা দেখছেন, টিকসই কেমন হবে আপনি বলেন, আপনি নিজে দেখতেছেন, দেখছেন।
অনেক সুন্দর একটা প্যান্ট ভাই, আরে ভাই। হুম হুম, অবশ্যই।
আমি আমারটা ভালো বলবো না, আপনারা দর্শক আসবেন দোকানে দেখবেন, তারপর যাচাই করে পরে কিনবেন।
এই জন্যই ভাই আপনাকে সবাই পছন্দ করে এবং আমি দর্শককে রিকমেন্ড করব চা খাওয়ার জন্য হলে পর আপনার দোকানে আসুন।
আপনি চা খাওয়ার জন্য হলেও দোকানে এসে যান, প্রোডাক্ট কিনতে হবে না ভাই, প্রোডাক্ট কিনতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখছেন, এটার দাম অবশ্যই আপনারা জানেন, ব্র্যান্ডেড কি জ্যাক এন্ড জোন্সের কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আমি যে জ্যাক এন্ড জোন্স বলছি এত করে, এটা দেখছেন ব্র্যান্ডের, এগুলো একদম অরিজিনাল পাবেন, ফেব্রিক্স কোয়ালিটি অথেন্টিক পুরা ভাই।
হুম হুম। অরিজিনালি পাবে না? হুম হুম।
আপনার এতটুকু বলবো, আপনারা দোকানে আসেন, কে কি বলছে আপনার দেখার দরকার নেই, আপনার দোকানে এসে দেখেন, ভালো হলে কি নিবেন, একবার নিয়ে দেখেন, ঠকবেন না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
আল্লাহর রহমতে ভালো হলে সবসময় পার্মানেন্ট কাস্টমার হয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আপনার দোকানে অনেকগুলো প্যান দেখলাম, এখন একটা ভিডিওতে এতগুলো প্যান দেখানো সম্ভব না।
জি না
আপনারা আসুন এবং ভিডিও কলে চাইলে পরে হোয়াটসঅ্যাপে দেখতে পারেন।
দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, যারা পাইকারি নিতে চান ভিডিও কলে দেখতে পারেন, যারা খুচরা নিতে চান শপে আসুন অথবা আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, সমস্যা নেই।
জি
আচ্ছা, মূলত আমি রিকমেন্ড করব যে আপনি শপে আসুন এবং চা খাওয়ার দাওয়াতটা দিয়ে।
দাওয়াতটা ইনশাআল্লাহ প্রত্যেকটা কাস্টমারকে আমার চা খাওয়ার দাওয়াত
আচ্ছা আচ্ছা, শপে আসুন, চা খেয়ে যান, প্যান্টটা দেখে যান।
দেখে যান, আমার কালেকশন দেখে যান, কেমন প্রোডাক্টগুলো রাখছি। আল্লাহর রহমতে যেটা দেখবেন ওটা আপনাদের কাছে নিতে মনে হবে
এখানে দুইটা শপ, দুইটা শপের মধ্যে একটা প্যান্ট যে পছন্দ হবে না এর কোনো মানে নাই, পছন্দ হতেই হবে।
না। আলহামদুলিল্লাহ আপনি যে গাড়ি মেরে দিয়ে আসবেন, আমি অনেক অনেক ভিডিওতে অনেকে দেয়, ভিডিওতে কিন্তু আসলে দেখে যে প্রোডাক্ট দেখাতে পারে না।
হুম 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 হুম
আলহামদুলিল্লাহ আপনি এই যে এটাতে না হলে ওটাতে, আমার দুই দোকানেই আলহামদুলিল্লাহ ভরপুর কালেকশন।
হুম।
আপনি আসছেন, আপনি কিন্তু দেখছেন দুইটা দোকানের কালেকশন কেমন, দোকানে দেখছেন জগার্স গুলো।
দুইটা দোকানে কালেকশন কিরকম? হ্যাঁ। হুম হুম।
আপনি আসছেন হয়তো দেখেছে বেগি নেওয়ার জন্য, কিন্তু দেখেছে এটা আসে এটা পছন্দ করে নিয়ে যেতে পারেন। আচ্ছা জি
আচ্ছা নূর ভাই, কেউ যদি অনলাইনে হচ্ছে অর্ডার করতে চায়, সর্বনিম্ন কয়টা পেন অর্ডার করতে পারবে?
জি, আপনি এক পিসও অর্ডার করতে পারেন আমার থেকে ভাই, আপনি স্যাম্পল হিসেবে এক পিসও অর্ডার করতে পারবেন।
এক পিস অর্ডার করতে পারবে?